আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারি পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গাছ ক্রেতা ভাই বোনেরা, স্ক্রিনে যে চারা গাছটি দেখতে পাচ্ছেন এই চারা গাছটি হলো থাই বানানা ম্যাঙ্গো আম চারা গাছ। দেখেন প্রতিটি ডগায় ডগায় কত সুন্দর মুকুল চলে আসছে। এরকম সুন্দর শৌখিন ঝোপালো চারা গাছ আমাদের কাছে সর্বনিম্ন 5 ফিট এবং সর্বোচ্চ 12 ফিট পর্যন্ত হাইট আছে ইনশাল্লাহ। এরকম সুন্দর ঝোপালো মুকুল সহ চারা গাছ ক্রয় করতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছগুলি খুব যত্ন সহকারে পাঠিয়ে থাকি। পাশাপাশি বাগানে সরাসরি এসেও এই চারা গাছগুলি ক্রয় করতে পারেন। দেখেন চারা গাছগুলি কত সুন্দর ঝোপালো। এরকম সুন্দর ঝোপালো চারা গাছ নিতে, যে কোনো চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে খুব যত্ন সহকারে এই চারা গাছগুলি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কাছে সব ধরনের সব জাতের চারা গাছ ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন চারা গাছগুলি কত সুন্দর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সঠিক একটি নার্সারি থেকে চারা ক্রয় করবেন।